আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আবার চলে আসলাম সরাসরি গোডাউনে, আর গোডাউন থেকে কম দামে আপনারা কিন্তু টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আজকে আমরা চলে আসছি সিমি টাইলস বিতান। সিমি টাইলস বিতান হচ্ছে মিরপুর 12 নম্বর ওয়াসার খালপাড়ের ঠিক পাশেই কিন্তু হচ্ছে সিমি টাইলস বিতানের গোডাউন। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম বাপার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অফার কি কি আছে?
আজকে অফার তো অফারই, আমাদের সবসময় অফার থাকে। আজকে আমার প্রথমে দেখা যায় 32 32, এই 32 32 আমাদের এই মালটা চারু গেটওয়ালের।
32 32 না?
এই মালটা আপনারা এই দেখেন, এই যে টুকিটাকি একটু সমস্যা আছে যে কোনো এক সাইড।
কত এটা?
এই মালটা আমরা অফারে দিচ্ছি 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, 75 টাকা। আপনার 3000 প্লাস স্কোয়ার ফিট মাল আছে, হ্যাঁ জি, 24 24 ওগুলো আপনার খোলা মাল চারু গেটওয়ালের।
3000 প্লাস স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এই পাশে 24 24 দেখতে পাচ্ছি কিছু।
ওগুলো আপনার যে নিবে 70 টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে 2-1 টাকা কম দেওয়া যাবে আর কি।
আচ্ছা, এগুলা কি? এগুলা
এগুলো হলো ভাই 16 16।
16 16 পাথর বডি।
হ্যাঁ, 16 16, এই যে পাথর বডি, অরিজিনাল স্টোন বডি।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের
এগুলো এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে কার্টন টাকা আছে 55 টাকা, এটাও 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সব কার্টুন। এই যে এটা 55 টাকা এ গ্রেড।
এ গ্রেড, এটাও এ গ্রেড 55 টাকা স্কোয়ার ফিট।
এটা এটাও এ গ্রেড 55 টাকা করে।
হ্যাঁ, এর পিছনে আবার এই যে 16 32 32 আছে, হ্যাঁ, 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
32 32 আছে। এটা হচ্ছে 75 টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এই কালারগুলো কত রাখতেছেন এগুলা?
এগুলা আপনার অল 75 টাকা স্কোয়ার ফিট।
এটা
তার সাথে এই যে আরো মাল আছে, এর চেয়ে 2-1 টাকা কম রাখা যাবে এই মালগুলি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো হলো আপনার 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা, 55 টাকা।
55 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে মালটা আছে এই জায়গা থেকে আপনি কিছু কম, এই যে এর চেয়ে কিছু কম রাখা যাবে আর কি, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কম রাখা যাবে। আচ্ছা, এই পাশে 32 32 মার্বেল শেড না?
এই যে দেখেন আর একটা 32 32, হ্যাঁ মার্বেল শেড, এটা হলো আপনার 75 টাকা।
কত এটা? 75 টাকা।
এই 32 32 যে টাইলসগুলো আছে এগুলা সিঙ্গেল লেয়ার বা ডাবল লেয়ার যেটাই নেক আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এটা ম্যাটের মধ্যে শেলটেকে না?
এই যে এই পাশে মালটা আছে শেলটেক, শেলটেক কোম্পানি একবারে ইনটেক কার্টুন মাল হবে আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
কত এটা? 70। এটা
এইটা আপনাদের জন্য প্যাকেট মাল হবে, বি গ্রেডের মাল আপনার 68 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
68 টাকা রাখা যাবে।
জি, 68 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা 68। এটা
এটা 70 টাকা স্কোয়ার ফিট।
এটা 70 টাকা।
জি, 70 টাকা।
এসে নিচেটা কত?
এইটা হলো আপনার 72 টাকা স্কোয়ার ফিট।
এটা 72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা 72 প্যাকেট থাকবে।
হ্যাঁ, সব প্যাকেট মাল। এই যার একটা মাল দেখাচ্ছি, সূর্যমুখী ফুল, এটা মালটা হচ্ছে আমাদের এ গ্রেডের মাল, একবারে ন্যানো পলিশ হাইগ্লোজি।
আচ্ছা, সূর্যমুখী ফুল এ গ্রেড।
এই যে মালটা দেখেন, এই মালটা আপনার ভিডিও দেখে যে আসবে আমাদের 14,000 প্লাস এই মালটা আছে, 75 টাকা করে রেখে দেবো, 75 টাকা করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, কত করে রাখবেন? 75 টাকা করে রাখবেন। আচ্ছা, এই যে ওয়ালেট কালেকশনগুলো কেমন থাকবে?
যে এই ওয়ালের কালেকশনটা 10 16, 10 16 এ গ্রেডের মাল, এটা আপনার জন্য 40 টাকা স্কোয়ার ফিট।
10 16। কত এটা? এটা কত রাখবেন?
এইটা আপনার একবারে 70 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে এই মালটা।
70 টাকা। এটা কি কি কোম্পানি?
জি, এটা হলো আপনার এবিসি সাফায়ার কোম্পানি।
এটা এবিসি সাফায়ারের কোম্পানি না?
জি, এই যে দেখেন পুরা লট, যে পুরা কার্টুন মাল আছে, বি গ্রেডের মাল।
এই যে কার্টুন। আচ্ছা, কার্টুন মাল আছে। এই যেগুলো
এগুলো এক রেটের মাল 8-12, যে যেমনি নিতে চায় সেরকম ভাবেই দিব, মাত্র 34 টাকা স্কোয়ার ফিট।
8-12 কত এটা? 34 টাকা স্কোয়ার ফিটে।
জি, এই যে আরেকটা কালার আছে, এটা সেম 34 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এটা 34 টাকা স্কোয়ার ফিট। এটা কত রাখবেন?
হ্যাঁ, এইটা আপনার 72 টাকা স্কোয়ার ফিট।
এটা 72 টাকা স্কোয়ার ফিট থাকবে।
জি, 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো আছে 72 টাকা। এই যে একটা কালার দেখতে পাচ্ছি, এগুলো অনেক সুন্দর না, চমৎকার কালার।
হ্যাঁ, এগুলো Wall Tiles. হ্যাঁ, এই যে চমৎকার কালার, 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
জি, 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 55 টাকা। এই
এই যে আরেকটা মাল আছে আপনার 8-20 শেলটেকের, এগুলো হলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
8-20 কত এগুলা? নিচের গুলো 12-24 কত রাখবেন?
নিচেরটা হলো আপনার 45 টাকা স্কোয়ার, 12-24।
12-24 45 টাকা।
জি
আচ্ছা, এই পাশে কিছু কালার দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক বক্স শেপের মধ্যে।
হ্যাঁ, এই যে মালগুলা দেখেন, একদম ফ্রেশ মাল হবে, কোনো ভাঙ্গা ভঙ্গা কিচ্ছু হবে না, কোনো স্পট হবে না।
এগুলো কত?
এগুলো আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলা
আপনার কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো কালার কতগুলো আছে আপনার কাছে?
হ্যাঁ, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে। এই দেখেন, 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 55 টাকা। স্টোন বডি এ গ্রেডের, সব আছে স্টোন বডি এ গ্রেডের।
হ্যাঁ, স্টোন বডি, সব স্টোন বডি। হ্যাঁ, স্টোন বডি, সব স্টোন বডি। এ গ্রেড বি গ্রেড উভয় আছে আর কি, যেটা নিতে পারবো 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবে না? 55 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এইখানে কিছু কালার আছে।
আর এই যে এই কালারগুলো আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
যান 2 টাকা কম দিয়ে দিব, যান 53 টাকা দিয়ে দিব।
53 টাকা।
জি
এগুলো আছে সব হচ্ছে 53 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, 53 টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 53। এরকম অনেক অসংখ্য কালার আছে।
অনেক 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 মাল আছে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে এরকম কার্টুন থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো এরকম কার্টুন থাকবে। এই পাশে সিঁড়ির কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের।
অনেক সিঁড়ি আছে,
আচ্ছা, সিঁড়িগুলো কেমন থাকবে?
সিঁড়ি আছে, অ্যাভেলেবেল সিঁড়ি আছে। আপনাদের 65 টাকা থেকে শুরু করে আপনার 75 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এই যে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার 75 টাকা।
আচ্ছা, এই পাশেরগুলো, এই যে একটা 24-24 কালেকশন দেখতে পাচ্ছি শেলটেকের 72 টাকা।
হ্যাঁ, এগুলো হলো শেলটেকের মাল, 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো আছে 72 টাকা থাকবে।
জি, 72 টাকা স্কোয়ার। জি, 72 টাকা।
এইগুলা কি কালেকশন? এই যেগুলো দেখতে পাচ্ছি।
এগুলো যে ফুলের ভালোবাসা যে মালটা দেখাইছিলাম না, এ গ্রেডের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব লট, সব লট।
জি, এ গ্রেডের মাল আপনার যে নিবে 75 টাকা করে রাখা যাবে।
12-12 গুলো কত রাখবেন? এই যে
এই যে ভাই, এই যে আর 12-12 আছে, ব্ল্যাক কালার যে মালটা চাবে, সুন্দর মাল আছে, কোনো ভাঙ্গা ভঙ্গা কিচ্ছু নাই, 40 টাকা করে রাখা যাবে পার পিস 40।
ফ্রেশ না? পার পিস 40। আচ্ছা, এগুলো আছে এই যে ব্ল্যাকের মধ্যে, এটা পার পিস 40, ম্যাট টাইপের।
হ্যাঁ, পার পিস 40। আর এই যে সিঁড়িগুলো আপনার 65 টাকা করে রাখা যাবে।
সিঁড়িগুলো সব 65 টাকা করে,
আবার ডিবিএল এর কিছু মাল আছে, ওটা 52 টাকা করে রাখা যাবে।
52 টাকা করে রাখা যাবে। আচ্ছা, আপনার কাছে আর কি কালেকশন আছে?
জি, 52 টাকা করে রাখা যাবে। এই যে ফ্লোরের কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখেন, এই যে ব্ল্যাক আছে 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা।
ফ্লোরের কি কালেকশন আছে? কাঠ শেপের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে না এটা,
আর এই যে সাদা অফ হোয়াইট আপনার 68 টাকা করে স্কোয়ার ফিট।
এই যেগুলা, এই যে এটা
এই যে আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
জি, বাঁশ ফাইবার মার্বেল ডিজাইন আর কি, 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যেটা,
এই যে এটা আপনার 70 টাকা স্কোয়ার ফিট, 70, 70, জি 70।
এগুলো 70, ম্যাটটা 70।
এই যে আছে অসংখ্য কালার আছে।
আচ্ছা, এগুলো আছে সব, মানে অসংখ্য কালার আছে। এটা কত রাখবেন?
এটা 72 টাকা, 72 টাকা।
এটা 72 টাকা। এই যেটা, এটা 70 টাকা।
এটা 70 টাকা, 70 টাকা। এই যে 70, একবারে দেখেন এই যে মালের ফিটনেসটা দেখেন, অনেক সুন্দর একটা ফিটনেস।
এই যে এটাও 70। সব কার্টুন থাকবে, অনেক সুন্দর। আচ্ছা
এগুলার ভিতরে যে যে কালারই নিবে 70, 72, 75 এরকমই আর কি।
আচ্ছা, এই এগুলো কত রাখবেন আপনার 12 12 পার্কিংগুলো?
ও এই যে পার্কিংগুলো আপনার 52 টাকা স্কোয়ার ফিট, পার পিস 52 টাকা।
পার পিস 52 টাকা।
ক্যাপসুল, বুতাম, নাকফুল যাই যেটা নেই।
আর সিঁড়িগুলো কত রাখবেন? এই সিঁড়িগুলো 52 টাকা।
এই সিঁড়িগুলো সেম একই প্রাইস 52 টাকা।
আচ্ছা, এই ফ্লোরের আর কি কালেকশন আছে আপনার কাছে?
এই যে ফ্লোরের কালেকশন, এই যে আর একটা মাল আছে, এই যে দেখেন 55 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা, এই যে এগুলা 55 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন stone body, original stone body.
আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমার এই মালগুলা সংগ্রহ করতে চাইলে আপনার মিরপুর 12 নতুন পল্লবী থানার পাশে সাগুপ্তা, এই জায়গায় এসে আমাদের ফোন দিলেই আমাদের পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসলে। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সব ইনটেক কার্টুন, এরকম কার্টুন টাইলসগুলো নিতে হলে কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সম্পূর্ণ কার্টুন টাইলস, এগুলো হচ্ছে সব কার্টুন টাইলস। এই কার্টুন টাইলসগুলোও কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।